এই দেখো আমাদের চিকু আর পিকু খেলা চলছে এখন, এই যে খেলছে এই সাইডে ঘরে। এই যে দেখতে পাচ্ছ এই যে মোরগ আর মুরগিগুলো এদের ছেড়ে দিয়েছি। এই দেখো আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়ে দিয়েছে। এই যে দেখো পুচকি বাচ্চা। এই দেখো ইঁদুরগুলো এই যে সব শুয়ে আছে। ওলে বাবা ওলে বাবা, কি পুচকু বাচ্চাটা দিয়েছে দেখো। ও গুরু গুরু, হ্যাঁ কই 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 কুচু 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 কুচু। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 26শে ডিসেম্বর আর এখন বাজে বিকেল 3টে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আমাদের গিনিপিগ বাচ্চা দিয়েছে 25শে ডিসেম্বরের দিন, মানে বড় দিনে বাচ্চা দিয়েছে। ওরে ভাই, আলাদাই একটা বিষয়। তো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি এখন রয়েছি এই যে খরগোশ ঘরে, দেখতে পাচ্ছ এই যে তিনজন খরগোশ, এই যে তিনজন রয়েছে দেখতে পাচ্ছ। আর আজকের পুরো একদম খরগোশ ঘর, মুরগির ঘর, ইঁদুরের ঘর, সব পাখির ঘরটার সব পরিষ্কার করেছিলাম, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ইঁদুরগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, মানে ছেলেগুলোকে আলাদা করে দিয়েছি, মেয়েগুলোকে আলাদা করে দিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ইঁদুরগুলো এই সাইডে সব কটা রয়েছে ছেলে, আর ওই সাইডে সব কটা মেয়ে ইঁদুর, ঠিক আছে। আর নিচে যে ছিল সব কিন্তু ওপরে ট্রান্সফার করে দিয়েছি। এই দেখো ইঁদুরগুলো এই যে সব শুয়ে আছে। আর এরা কেন ভিজে গেছে কি জানি, কোথা থেকে ভিজলো এরা। তো খবর কাগজও দেওয়া রয়েছে, মানে ঘরদর ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে তারপর খবর কাগজ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো আর একটা কাজ করতে হবে, চটের বস্তা দিতে হবে। চটের বস্তা দিয়ে দিলে ওরা সেই চটের বস্তায় সুন্দরভাবে ঘুমাতে পারবে। এই দেখো সব এই সাইডে চলে এসছে এদিকে, আর সেখানে দুজন উঠে গেছে দেখো কোথায়। আর এই সাইডে দেখো, ওই সাইডে ছিল সব ছেলে ইঁদুর, আর এই সাইডে দেখো সব মেয়ে ইঁদুর। ওই যে সব মেয়ে ইঁদুর দেখো। আর এদিকে আমাদের এই যে তিনজন খরগোশ দেখতে পাচ্ছ, এই যে তিনজন খরগোশ। আর এখানে যে বাচ্চা দিয়েছিল এখন গর্তটা খোলা নেই, তো বাচ্চাগুলো কবে বেরোয় কি জানি। এই যে বাবু এখানে ঘুমাচ্ছে, আর এই যে এদিকে দুজন রয়েছে। তো এদের ঘরে হচ্ছে কি দেবো জানো, খড় দিয়ে দেবো। আর আমাদের এই যে পেছনটা পুরোটা হচ্ছে খড় দিয়ে ঘেরা হয়ে যাবে। আর এই সামনে যেহেতু রোদ লাগে তাই জন্য এই সামনেরটা ঘেরবো না ভাবছি, আর না হলে এই সাইডটা পুরোটা খড় দেওয়া হবে, এই সাইডটা পুরোটা খড় দিয়ে ঘেরে দেওয়া হবে, আর নিচেও খড় বিছিয়ে দেবো, ঠিক আছে, যাতে শীতকালে না এদের ঠান্ডা লাগে, ঠিক আছে। আর একটা জিনিস, এই যে এই সাইডের ঘরে ছিল কয়লার মোরগ আর মুরগিগুলো, ওগুলোকে ওই সাইডের ঘরে ছেড়ে দিয়েছি কারণ অনেকটা বড় হয়ে গেছে। আর এই সাইডের ঘরে ডিম মুরগিগুলো রয়েছে, এখানে টোটাল 20টা ডিম মুরগি রয়েছে, এরাও অনেকটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই সাইডের ঘরে তিতির মুরগিগুলো রয়েছে। এদেরকে এই ঘরে রেখেছি কেন না, ওদেরকে বাইরে ছাড়া ছিল, ওদেরকে যদি বাইরে ছেড়ে রাখি তাহলে এরা হচ্ছে তাদেরকে খুব মারবে, ঠিক আছে, মারেও, তাই জন্য এদেরকে এই ঘরে রেখে দিয়েছি, নাহলে এদের ছাড়াই ছিল সব সময়। এই সাইডে দেখো এই যে ডিম মুরগিগুলো রয়েছে 20টা। এবার এই সাইডে 10টা থাকবে, এই সাইডে 10টা থাকবে, বড় হয়ে গেলে আর কি, না হলে ডিমের ক্ষেত্রে এদের সমস্যা হতে পারে। আর এই ডিম মুরগির জন্য স্পেসটা কিন্তু একটু বেশি লাগবে, তার জন্য দুটো ঘর রয়েছে, এ সাইডে 10টা থাকবে, ওই সাইডে 10টা থাকবে। এরা বড় হোক ততদিন এরা এখানেই থাকুক আপাতত। এই যে ইঁদুরের ঘর দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এদিকে নিচেও খরগোশ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এদিকে মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে তিতির মুরগিগুলো রয়েছে। ওপরে যে গিনিপিগের ঘরও পরিষ্কার করে দিয়েছিলাম, ওই সাইডে পাখির ঘরও পরিষ্কার রয়েছে, ঠিক আছে। চলো ওই সাইডের ঘরে গিয়ে তোমাদেরকে গিনিপিগের বাচ্চাটা দেখাচ্ছি। চলে এসেছি এখন এই সাইডের ঘরে। এই সাইডের ঘরে এই যে দেখতে পাচ্ছ এই যে মোরগ আর মুরগিগুলো এদের ছেড়ে দিয়েছি। আর কত বড় হয়ে গেছে দেখো বাচ্চাগুলো, অনেকটা বড় হয়ে গেছে না? এই দেখো খাবার দেওয়া ছিল দুপুরবেলা, এই যে খাবার প্রায় শেষের পথে, এখনও খাচ্ছে। ডিম মুরগির বাচ্চাগুলো এই ঘরটায় ছিল, এই ঘর থেকে ট্রান্সফার করে এই যে এই ঘরে ছেড়ে দিয়েছি। এই দেখো তিতির মুরগিগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, দেখেছো? আর এই যে আমাদের কয়লার মোরগ আর মুরগিগুলো, এরাও অনেকটা বড় হয়ে গেছে, কত পুচকি ছিল। আর এই যে ওপরে আমাদের বাজরিগার পাখি, তারপর ককটেল, এদিকে জাভা, আর এদিকে যে ডায়মন্ড ঘুঘু, আর এখানে ফিঞ্চ পাখি দুটো ঝুড়ির ভেতরে ঢুকে আছে। আর একটা ব্যাড নিউজ তোমাদের দেওয়ার আছে, যেটা হচ্ছে এই ঘরের একটা ডায়মন্ড ঘুঘু আর এই ঘরের একটা ডায়মন্ড ঘুঘু মারা গেছে। তো এই ঘরের একটা ডায়মন্ড ঘুঘু অনেকদিন আগে মারা গেছিলো, ঠিক আছে। তারপরে এই ঘরে একটা ছিল আর এই ঘরে দুটো ছিল। তার মানে গতকালকের একটা ডায়মন্ড ঘুঘু মারা গেছে। তো এই ঘরে একটা ছিল, এই ঘরে একটা ছিল, এই ঘরেরটাকে নিয়ে এসে এই ঘরে দিয়ে দিয়েছি। টোটাল এই ঘরে রয়েছে দুটো ডায়মন্ড ঘুঘু। এই দেখো গিনিপিগগুলো, কই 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 কই। আচ্ছা আচ্ছা, আমাদের গিনিপিগের বাচ্চাটা কোথায় জানো? ওরে তেরি, কোথায় দেখো বাচ্চাটা ঢুকে আছে, কোথায় দেখতে পাচ্ছ কি তোমরা? নিশ্চয়ই দেখতে পাচ্ছ না, দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়ে দিয়েছে। এই যে দেখো পুচকি বাচ্চা, ওলে বাবা লে বাবা লে বাবা লে। এই দেখো পুচকু বাচ্চা, দেখো কি কিউট হয়েছে দেখো, গতকালকের বাচ্চা দিয়েছে। আর সেই যে পুচকু পুচকু বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো। এই যে কুই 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 কুই, আসো দেখি আসো, সেটা ভালো লাগছে। ওদিকে দেখো ওই যে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে দেখো, এদিকে এই যে, ওদিকে এই যে, এই যে, এই দেখো আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়ে দিয়েছে। ওরে ভাই দেখো পুচকু বাচ্চা, ওলে বাবালে বাবালে, দেখি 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 দেখি, আরে বাবরে পুচকু বাচ্চা দেখো, ওলে বাবালে বাবালে, কই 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 কই। ওহো এই দেখো কি কিউট হয়েছে, একটাই বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এমন কালারিং হয়েছে বাচ্চাটা। ওলে বাবা ওলে বাবা, কি পুচকু বাচ্চাটা দিয়েছে দেখো। ও গুরু গুরু, হ্যাঁ কই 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 কই, কুচু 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 কুতু কুতু কুতু, ও কু কু কু, আওয়াজ করো, কু কু কু, আওয়াজ করছো না, কু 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 কু, কুচ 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 কুচ, ওলে বাবা ওলে বাবা, কি পুচকু বাচ্চা। যাই হোক, বড়দিনে আমাদের গিনিপিগ সারপ্রাইজ দিয়ে দিয়েছি পুচকু বাচ্চা। যাও চলে যাও। এই দেখো আমাদের চিকু আর পিকু খেলা চলছে এখন, এই যে খেলছে। ওরে ভাই ওরে ভাই, এদের খেলা চলছে এখন। পিকু পিকু এদিকে, পিকু পিকু এদিকে এদিকে পিকু। আমাদের বাড়ির বিছানার কথা বলবে না একদম, কারণ এরা এমনভাবে অত্যাচার করে, তাই জন্য বিছানা সবসময় গুটিয়ে রাখা হয়। এদিকে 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 পিকু, এদিকে এদিকে এসো পিকু, ওই আস্তে আস্তে, এদিকে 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 এদিকে, এত খেলতে ব্যস্ত। দেখি চিকু এদিকে আয় আয়, চপ পিকু এদিকে আসো, পিকু ঘুমাও। খেলা চলছে সেরকম সকাল সকাল উঠে এমনভাবে খেলাধুলা চলে এদের, কি বলবো তোমাদেরকে। তো তোমাদের আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।